যেগুলো হচ্ছে চিপস, আইসক্রিম, চানাচুর। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা খুবই ইম্পর্টেন্ট আমাদের বাচ্চাদের জন্য। টিনেজ প্রসেস ফুডটা কি, তার কারণে তার হাইট গ্রোথ বাধাগ্রস্ত হতে পারে, তার ব্রেন ফাংশন ডেভেলপমেন্টে বাধাগ্রস্ত হতে পারে। আসসালামু আলাইকুম, my name is Jubayer, welcome back to my channel JubayerFitness. আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা খুবই ইম্পর্টেন্ট আমাদের বাচ্চাদের জন্য, টিনেজারদের জন্য, যারা হচ্ছে প্রসেস ফুড খাবার দাবার খেয়ে থাকে। প্রসেস ফুডটা কি? প্রসেস ফুড হচ্ছে বাজারে বর্তমানে পাওয়া যায় এরকম সকল খাবার দাবার, যেগুলো হচ্ছে চিপস, আইসক্রিম, চানাচুর, দেন আরও যে সকল খাবার দাবার বাজারে আমরা দোকান থেকে গ্রহণ করে থাকি, কেক, বিস্কিট এবং আদার থিংস, জুস, এই ধরনের খাবারগুলো হচ্ছে প্রসেস ফুড। এবং এই ধরনের খাবারগুলো গ্রহণ করে না বা খাচ্ছে না এরকম কোনো বাচ্চা বর্তমানে পাওয়া দুষ্কর ব্যাপার। এই ধরনের খাবার আমরা প্যারেন্টসরা তাদেরকে পুশ করছি অথবা তাদের আবদারগুলোকে মেনে নিচ্ছে এবং আমরাই তাদেরকে এই এডিকশনের মধ্যে ঠেলে দিচ্ছি। এই এডিকশন এবং এই সব প্রসেস ফুড খাওয়ার কারণে যেসব সমস্যা হতে পারে, এক, একজন বাচ্চার প্রসেস ফুড গ্রহণ করার কারণে তার হাইট গ্রোথ বাধাগ্রস্ত হতে পারে এবং এখন বর্তমান সময়ে দেখা যাচ্ছে মানুষের হাইট গ্রোথ দিন দিন কমে যাচ্ছে। এবং আরও যে সমস্যা হতে পারে সেটা হচ্ছে তার ব্রেন ফাংশন ডেভেলপমেন্টে বাধাগ্রস্ত হতে পারে। এছাড়াও হতে পারে তার ডায়াবেটিস এবং তার বিভিন্ন অর্গান নষ্ট হয়ে যেতে পারে, লাইক কিডনি, লিভার, ইটিসি। এবং আরও যেসব সমস্যা হতে পারে, আননেসেসারি ফ্যাট চলে আসতে পারে এবং আরও একটা ইম্পর্টেন্ট জিনিস হতে পারে সেটা হচ্ছে হরমোনাল ইমব্যালেন্স। তো এই ধরনের সমস্যাগুলো প্রসেস ফুড গ্রহণ করার কারণে হয়ে থাকে। এবং বাজারে এমন একটা সিঙ্গেল প্রোডাক্ট নেই যেটা দোকানের মধ্যে যেটা খেলে এই ধরনের সমস্যা হবে না। সবগুলো খাবার হচ্ছে আনহেলদি। কিভাবে আনহেলদি চলুন জেনে নেই। প্রসেস ফুডের মধ্যে যেই ধরনের ইনগ্রেডিয়েন্টস থাকে তার মধ্যে সব থেকে বেশি যেটা থাকে সেটা হচ্ছে সুগার। এবং প্রসেস সুগার আমাদের জন্য অনেক অনেক বেশি ক্ষতিকর। এবং এই সকল খাবারের মধ্যে আরও বেশি যে সব ইনগ্রেডিয়েন্টস থাকে তার মধ্যে আছে হচ্ছে কার্বস, সেটা খুবই কম আকারে, এবং ফ্লেভার, আননেসেসারি ফ্যাট এবং লবণ। এই ধরনের ইনগ্রিডিয়েন্টসের মাধ্যমে প্রসেস ফুডগুলো মেক করা হয়। এবং আমরা প্রতিনিয়ত এর সাথে এমনভাবে এডিক্টেড যেটা হচ্ছে আমরা চাইলেও বর্জন করতে পারি না, কিন্তু আমরা মনে করি এইসব খাবারগুলো খাওয়া আমাদের জন্য তেমন বেশি একটা ক্ষতিকর না। কারণ আমাদের এই কারণটা মনে হওয়ার কারণ হচ্ছে আমরা হচ্ছে সার্টেন টাইমের জন্য এইসব খাবার খেয়ে ভালো ফিল করলেও একটা লং রানে এটার একটা ডিসঅ্যাডভান্টেজ আমাদের জীবনে চলেই আসবে। এই একটা সার্টেন এজ পর আমরা সেটা টের পাবো যে আমাদের কি কি প্রবলেমগুলো হচ্ছে এইসব প্রসেস ফুড খাওয়ার কারণে।
যারা যারা এই ভিডিওটি দেখছি তারা অবশ্যই তাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে তাদের মধ্যে অ্যাওয়ারনেস সৃষ্টি হবে এবং এভাবে ধীরে ধীরে এইসব অ্যাওয়ারনেসের কারণে আমাদের এইসব হ্যাবিটগুলো চেঞ্জ হতে থাকবে এবং আমরা একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করতে পারবো। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সোশ্যাল মিডিয়াতে কানেক্টেড থাকবেন। তাহলে আমরা এই ধরনের ফিটনেস টিপস এবং nutrition tips and workout plan module আমরা আপনাদের সাথে শেয়ার করবো এবং যা আপনার লাইফের সাথে খুবই হেল্পফুল হবে এবং লাইফস্টাইল মেনটেন করতে ইজি হবে। Thank you so much.